এই বিসমিল্লাহ, বিসমিল্লাহ, মাশাআল্লাহ, ইয়া আল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। এই যে দেখেন অনেকগুলো মাছ একদম এই যে জোয়ারের পানিতে, আমাদের এলাকার বিলের ভিতরে জোয়ারের পানিতে দেখেন মাছের সমস্যা নাই, মাছের কোনো অভাব নাই। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু প্রচুর মাছ। এই যে দেখেন মাছের চক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন মাছের চক আর চক, এত মাছ নতুন পানিতে, পুঁটি মাছের কোনো শেষ নাই। দেখেন এই যে দেখেন প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন চমৎকার কিন্তু ভাবে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো পুঁটি মাছের চক চক কিন্তু বাজাইছে। আপনাদেরকে সব কিছুই দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের, এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন, দেখেন, দেখছেন, বাহ বাহ বাহ, দাদি অসাধারণ। হ্যাঁ, এককালে পুরো জালে মনে করো যাইলে একদম চক বাজছে, চক, পুঁটি মাছের চক, মাছ আর মাছ। এই রে মাছ রে, এ রে মামা, একই সাদা হয়ে রয়েছে। আরে সর্বনাশ, এদি তো কতি বাড়ি নিয়ে সারান লাগবে। আয়, আরে মাছ রে, আরে মাছ, সারাইতে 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 হয়তো সারাইতে, এই দেন ভাই, ওরে মাছ রে, আরে মাহমুদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গাড়ি উঠো, গাড়ি উঠো। মাথা খোল, মাথা খোল, মাথা খোল।
এই যে আরে মাছ, আরে সর্বনাশ,
মানে যারে বাস দেয় খাওয়ার।
এই যে মাছ, এত মাছ আমি আমার এই জীবনের প্রথম দেখছি যে এরকমের চক বাজছে পুঁটি মাছের।
এ
বটে বটে।
হ্যাঁ
বাইক না, এই মাছ প্রথম দেখছো তুমি? এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই রকমের এক সাইজের পুঁটি মাছ প্রথম দেখছি। এই যে দেখা, এই যে দেখা, এই যে দেখা, এই যে হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, হ্যাঁ তোরা ধরে রাখ।
আরে ব্লক বানা, ব্লক বানা, মামা আমরা শেয়ার দিই।
হ্যাঁ এই যে দেখেন, এখানে দেখেন এই যে মাছের একদম এত মাছ, খারাপ খারাপ।
প্রচুর মাছ, প্রচুর।